You are watching Bengal Fusion YouTube channel.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, Health Psychologist. প্রায় তিরিশ বছর ধরে মনের গবেষণা এবং নানা রকম মানসিক রোগীদের নিয়ে কাজ করা দেশে এবং বিদেশে। এবং আমি আশা করব আমাদের আজকের আলোচনাতে আপনারা আপনাদের খুব দরকারি কিছু সমাধান খুঁজে পাবেন। আমাদের আজকের আলোচনা যেটা, সেটা হলো অনলাইন গেমিং। এই অনলাইন গেমিং এমন একটা জিনিস, এখনকার দিনের অল্পবয়সী ছেলেমেয়েরা যারা, তারা অনেকেই জড়িয়ে পড়ছে এই নেশাটায়। আর বাবা মাদের চিন্তা ক্রমশই বাড়ছে এবং নানান সমস্যা দেখা দিচ্ছে। আমাদের আজকের আলোচনা তাই এইটা নিয়েই। ভালো করে শুনুন, হয়তো আপনারা কিছু দরকারি কথা খুঁজে পাবেন এখান থেকে। আমাদের কাছে কদিন আগেই সৌমককে নিয়ে এসেছিলেন। সৌমক ক্লাস টেনের ছাত্র, পরীক্ষা দেবে পরের বছর বোর্ডে। বাবা মা এসে বললেন আলাদা করে আমার সঙ্গে কথা বলতে চান। আমি ওদের বললাম যে হ্যাঁ ঠিক আছে। কথা বলতে গিয়ে দেখলাম ওনারা ভীত এবং আতঙ্কিত, ভয় পাচ্ছেন এই জন্যে ছেলে একেবারেই চায়নি কিন্তু আসতে আমাদের সঙ্গে কথা বলতে। আজকে যে মানসিক চিকিৎসার জন্য ওকে নিয়ে আসা হয়েছে, এটা ওর একেবারেই অপছন্দের ব্যাপার। আর যেটা, সেটা হচ্ছে বাড়িতে এই নিয়ে খুব অশান্তি চলছে। ওর ধারণা, ছেলের ধারণা যে ওর কোনো সমস্যা নেই, তার কারণ ওর বন্ধুবান্ধব পরিচিত অনেকেই কিন্তু এই অনলাইন গেমিংয়ের মধ্যে আছে, তারা এটা করে এবং তাতে তাদের কোনো অসুবিধে নেই। বাবা মার কাছ থেকে যেটা জানতে পারলাম, আসলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওর পরীক্ষার রেজাল্ট ক্রমশ খারাপ হচ্ছে, গত এক বছর ধরেই এটা চলছে এবং ওর ওই খেলার সময় কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে এবং ওর যে মোবাইল, সেই মোবাইল অলরেডি চেঞ্জ করে নতুন মোবাইল কিনতে হয়েছে এবং ওর মনে হচ্ছে যে ওর আরও ভবিষ্যতে খেলার জন্য আরও দামি মোবাইলের প্রয়োজন হতে পারে। শুধু দামি মোবাইল নয়, সেটা তো একটা দিক, অন্যদিকে যেটা দাঁড়াচ্ছে সেটা সৌমক ক্রমশ নিজেকে আটকে ফেলছে ঘরের মধ্যে, বাইরে বেরোনো বন্ধ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ও এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে ওই গেমিং বা ওই যেটা নিয়ে ও খেলে, যেটা নিয়ে ও থাকে, সেটা ছাড়া ও বাইরের আর কিছুতেই মন দিতে পারছে না।
পড়াশুনোর কোনো সময় ওর থাকছে না এবং আস্তে আস্তে ওর বিরক্তি রাগও বাড়ছে। খেতে যখন ডাকা হচ্ছে বা অন্য কোনো কাজে ওকে যদি, যেগুলো দৈনন্দিন কাজ, সেখানে কিন্তু ও আসতে চাইছে না, দেরি করছে ক্রমশই। সকালে ওঠা তো একেবারেই নেই, অনেক রাত্রির পর্যন্ত এই ব্যাপারটা চলছে ওর। এটা কেন হয়? এটা একটু জেনে রাখা দরকার যে আমাদের ব্রেনে একটা রিওয়ার্ড সিস্টেম আছে। অন্য অন্য নেশার ক্ষেত্রে যেমন এই রিওয়ার্ড সিস্টেমটাই কিন্তু কাজ করে। এই রিওয়ার্ড সিস্টেমটা নিউক্লিয়ার অ্যাকাম্বেন্স বলি আমরা, অর্থাৎ এটা ব্রেনের একটা পার্ট, অ্যামিগডালা বলি। এই অ্যামিগডালা, নিউক্লিয়ার অ্যাকাম্বেন্স আর ফ্রন্টাল কর্টেক্স, অরবিটো ফ্রন্টাল কর্টেক্স, এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের এই উদ্দীপনাটা আসে। এটা না একটা আনন্দের, একটা ভালো লাগার মতো জিনিস। এই যে ভালো লাগার মতো জিনিস, এটা একটা রিওয়ার্ড যেন, অর্থাৎ এটা করলে যেন একটা ভালো কিছু আমি পাচ্ছি, এই সেন্সেশনটা হতে থাকে। এই জায়গাগুলো কিন্তু সেই জায়গা যেগুলো অন্য নেশা, অর্থাৎ সেটা যদি কোনো অ্যালকোহলের নেশা হয় তাতেও, অথবা যদি অন্য ধরনের কোনো উইড যাকে বলি সেই ধরনের নেশা বা অন্য কোনো রকমের নেশা, সেগুলো কিন্তু একই জায়গা, এই ব্রেনের এই জায়গাগুলোতেই কাজ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওর আস্তে আস্তে পড়াশোনায় পিছিয়ে যাওয়া, সেটা একটা দিক, বাকি যেটা দাঁড়াচ্ছে এই ছেলেটি কিন্তু সামাজিকভাবে ক্রমশ পিছিয়ে পড়ছে, ওর স্বাভাবিক মেলামেশা বন্ধ হয়ে যাচ্ছে, ওর কিন্তু রাগ বাড়ছে, আস্তে আস্তে ও হয়ে যাচ্ছে একটা অসামাজিক মানুষ, অসামাজিক ছেলে। উপায়টা কোথায় এটা আমাদের জানা দরকার। প্রথম কথা হচ্ছে যে আমার জেনে নেওয়া দরকার, জেনে নেওয়া ভালো, যেটা শুধু পড়াশুনোর জন্য নয়, এই সমস্যাটা ছড়িয়ে পড়ছে কিন্তু অন্যান্য জায়গাতেও। একটা হচ্ছে ব্রেনটা প্রিঅকুপাইড হয়ে থাকছে, ব্রেনের ওই যে প্লেজার সেন্টার যদি বলি বা রিওয়ার্ড সেন্টার বলি, অর্থাৎ এই জায়গাটা সবসময় ওকে ব্যস্ত রাখছে এবং তার জন্য ওর যে অন্য জায়গাগুলো পড়াশোনা করার জন্য আমাদের ব্রেনের যে অন্য জায়গা, সেই জায়গাগুলো কিন্তু একেবারেই কাজ করছে না। এবং যতক্ষণ না, এখানে কিন্তু একটা কথা জেনে রাখা ভালো যে আমরা এই প্রি অকুপেশন বলি বা ইউফোরিয়া বলি, মানে এগুলো একটা আনন্দের মতো অবস্থা, এবং এই যে আটকে থাকা প্রি অকুপেশন যাকে বলা হয়, এগুলো যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে কিন্তু এই ছেলেটির পড়াশুনো করার জায়গাটা কিন্তু শুরু হবে না, অর্থাৎ ব্রেনের অন্য জায়গায় যে মেমারি, যে স্টোরেজ, সেগুলো কিন্তু কাজ করবে না ঠিকমতো। সেটা শুধু এই ছেলেটির ক্ষেত্রে নয়, সবাইকার ওর মতো যাদের সমস্যা তাদের সবাইকার ক্ষেত্রে সবাইকার ক্ষেত্রেই একই কথা। কাজেই আমরা যখনই এই সমস্যাটা দেখতে পাবো তখনই আমাদের কতগুলো জিনিস কিন্তু করতে হবে। খেলা বন্ধ হলে, অনলাইন খেলা বন্ধ হলে এদের রাগ হয়ে যাচ্ছে, স্কুলের কাজ বাকি থেকে যাচ্ছে, হোমওয়ার্ক কি করছে এরা, বাড়ির লোকের সঙ্গে কথা বলা বন্ধ করে দিচ্ছে, মেলামেশা অন্যদের সঙ্গে আস্তে আস্তে কমিয়ে আনছে। আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে সাহায্য নিতে হবে বিশেষজ্ঞদের। এটা এনারা ছাড়া কিন্তু অনেক সময় এগুলোকে বন্ধ করা মুশকিল হয়। এবং কিছু সময় ইম্পোজিশন, অর্থাৎ আমরা বলছি যেটা, তাকে কিন্তু নিবৃত্ত করতে হবে। এই নিবৃত্ত করতে পারাটা কিন্তু সবসময় সহজ নয়। এক্ষেত্রে দুরকম জিনিসই হয়, এখানে ইন্টেন্স কাউন্সেলিং দরকার হয় অনেক সময়, এবং একেবারেই কিছু আমাদের টার্গেটেড থেরাপিউটিক কাউন্সেলিং আছে, এবং কিছু কিছু সময় কিছু ওষুধপত্রেরও দরকার হতে পারে। তাদের এখানে একটা অবসেশনের মতো জিনিস কাজ করে। আমরা যদি এই অবসেশনটা কমাতে পারি, যেটা আমি বললাম যে ওষুধ দিয়েও কিছুটা এবং ইন্টেন্স কাউন্সেলিং দিয়েও কিছুটা, তাহলে এই ছেলেগুলো কিন্তু বেরিয়ে আসতে পারবে এই সমস্যা থেকে। কাজেই এখনকার দিনে এটা কিন্তু একটা বড় সমস্যা, এটা মনে রাখতে হবে। এই সমস্যাটাকে এড়িয়ে গিয়ে লাভ নেই বা ভেবে লাভ নেই এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে, এটা হয় না। এটা পরবর্তী সময়, এই ছেলেটি আজকে ক্লাস টেন বোর্ড দিচ্ছে, এর কিন্তু সারা জীবন পড়ে আছে সামনে। আমরা যদি একে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে দিতে চাই, তাহলে কিন্তু আমাদের একে সাহায্য করতে হবে এবং বিশেষজ্ঞদের সাহায্য সেখানে নিতে হবে হয়তো। আমাদের আলোচনা শুনতে থাকুন। আমি চাইব আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্স থাকে নিচে, কমেন্ট বক্সে কিছু কমেন্ট লিখতে পারেন, আমাদের সাধ্যমতো আমরা কিন্তু উত্তর দেব। ভালো থাকুন, আবার দেখা হবে। নমস্কার।